ঘনিয়ামারা থেকে পেশেন্ট আনা হয়েছে দুজন, আম, ছুরি আঘাতের আহ, চিহ্ন আছে। তো প্রাথমিক চিকিৎসা করে আমরা টিএমসিতে রেফার করে দিয়েছি।
তাদের।
পেশেন্টের কন্ডিশন খারাপ আছে।
ঘটনা সে আজকে থেকে এক মাস আগে ওই দুর্গানগর বাজারে আমার সাথে আমার দাঁড়া করা ছিল। তো এই বিগত আরো পাঁচ ছয় মাস আগের থেকে যে বসনগর একজনের সাথে দিয়ে দস্তাদস্তি কইরা নিয়ে মানে প্রচুর মানুষের মারধর করছে, ছিনতাই বাজ করছে করে। আমরাও রহিমপুর তাইতা ছিলাম, আমার সাথে এমন বেজাল করছিল কারণে তার আজকে আমি করিমুরা বাজারেতে আইসি, আউনের পরে তার সাথে তার জিগাইতে আসি, জিগাইতে ফাট করে শুনি বার করেছিরা আমার কেউ তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কিতা করতে পারবি, ইটা করছে। আমার দুই তিনটা ইয়া করে লাগছে, এখানে একটা দাগ লাগছে আর একটা দাগ লাগছে। এখানে আপনার বড় ভাই আছে, বড় ভাই অনেক আমার লাগাইছে লাগছে, বড় ভাই যেখানে যেখানে বড় ভাই দুইটা গায়ে দিয়ে লাগছে, লগে লগে একটা গায়ে লাগছে এখানে, একটা গায়ে লাগছে এখানে বড় ভাই।
এরপরে কি হয়েছে?
এরপরে আমরা বিশালগড় হসপিটাল থেকে হাপানিয়া রেফার করছে, হাপানিয়া থেকে জিবি রেফার করছে। এখন বর্তমানে জিবি মানে ইয়ে করছে,
উম, তোমার ভাইয়ের কি- কি কিরকম আছে এখন?
ভাই মৃত্যু ঘোষণা করছে এখন
মারা গেছে? কোনখানে মারা গেছে?
জিবিতে।
তোমার ভাইয়ের নাম কি?
শরীফ মিয়া,
আর যে মারছে হের নাম?
এর নাম ফায়েজ মিয়া, দুর্গানগর।
বাড়ি কোন জায়গায়? তোমরা এই ঘটনা কি পুলিশ জানাইছো?
হ্যাঁ
উম, কোনো মামলা টামলা করবা তোমরা?
হ্যাঁ, মামলার ব্যবস্থা যেটা আইনে যেটা ব্যবস্থা নেয় এটাই হইব।